হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাজেদুল ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম অনেকদিন পর। তো আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটি কিন্তু বিক্রি করা হবে একদম কম টাকায়। যারা বড় বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি অনেক অনেক ভালো হবে। এটা কিন্তু হাং বাইক একশো পঞ্চাশ সিসি, এটা কিন্তু একদমই কম রেটে দেওয়া হবে। তো কত টাকা বিক্রি করা হবে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ওই ছোট্ট চ্যানেলে নতুন জয়েন করে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। প্রথমে বাইকটির সামনে চাকাটা দেখায়, দেখেন একদম তেলতেলা হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই বৃষ্টির দিনে চালাইতে পারবেন না, চাকা চেঞ্জ করে চালাইতে হবে। সামনে ডিস্ক, তারপরে সামনে থেকে যে কালারটা একটু কিন্তু হালকা হালকা জ্বলে গেছে। তো আসলে যে এটা যে টাকা রেট, এটা কিন্তু মানে একদম ছোট গাড়ি যে কিনলে আপনি যে টাকা লাগে এই বড় এই টাকাটা কিনতে পারবেন। তো আসলে যে মিটারে কত কিলো চলছে এটা কিন্তু দেখাতে পারলাম না, দুঃখিত, কারণ মিটারটা কিন্তু নষ্ট। তো এই যে ইঞ্জিনের অবস্থাটা দেখেন, ইঞ্জিনটাও কিন্তু রিং পিস্টন যে বলে, রিং পিস্টনটা কিন্তু ভালো আছে, মোবিল টোবিল কিন্তু খায় না। তো বাইকটির এই পাশে দেখেন এই যে, তাছাড়া কিন্তু সবই কিন্তু ঠিক আছে। এই যে পিছনে দেখেন এই যে ডিস্ক, এটা কিন্তু ডবল ডিস্কের বাইক। তো এটা কিন্তু যে টাঙ্গাইলের নাম্বার, আবার কিন্তু কাগজপাতি কিন্তু ডেট ফেল আছে। ওই পিছনে চাকাটা দেখেন, চাকাটা কিন্তু একদমই নতুন লাগানো হয়েছে এবং টিউবলেস টায়ার। তো তাছাড়া কিন্তু বাইকে অন্য কোনো সমস্যা নাই। বাইকটির কালারটা একটু হালকা জ্বলে গেছে। তো পিছন কভার, সাইড কভার, তাছাড়া কিন্তু সবই ঠিক আছে। তো মাথার এই সাইডে দেখেন ইঞ্জিন, ইঞ্জিনের এই পাশে আসলে বাইকটি ওয়াশ করা হয় নাই, ময়লা অবস্থায় ভিডিও করা হয়েছে। তো এই বাইকটি যদি কারো আপনাদের কারো যদি পছন্দ হয়ে থাকে, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বাইকটির দাম চাওয়া হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো এই কারো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।